আমরা মহাগুরু লালন সাইজির দরবারে গিয়ে অবনত মস্তকে সেজদায় লুটিয়ে পড়ি, এই জন্যে আমাদেরকে বলে শিরিক। তো জগতের আলেমদের কাছে আমার প্রশ্ন এবং জিজ্ঞাসা, তারা যেন তাদের আল্লাহকে আগে শিরিক মুক্ত কইরা তারপরে আইসে আমাদেরকে মুশরিকের সার্টিফিকেট দেয়। শিরিকের প্রধান আসামি কি সেই আল্লাহ হয় না যিনি সেজদার আদেশ দিচ্ছেন? হুকুমের আসামি কি এক নম্বরে কে হয়? যিনি হুকুম করেছেন তিনি হুকুমের আসামি হয় না? তিনি তো আদেশ করছেন, ওয়াইজ কুলনা লিল মালাইকাতিস জুদুলি আদম, সেজদা করো আদমকে। তো সেই আল্লাহ মুশরিক না? কোরআন বলছে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নিশ্চয় সালাত মানুষকে অন্যায় অশ্লীলতা থেকে, মন্দ কর্ম থেকে বিরত রাখে। কিন্তু প্রতি উত্তরে দেখেন আজকে যারা সালাত সম্পর্কে জাগ্রত এবং অবহিত, 5 ওয়াক্ত, 10 ওয়াক্ত, 50 ওয়াক্ত নামাজ যারা পড়ে, ওদের মধ্যেই দেখবেন এই মাত্র মসজিদ থেকে নামাজ পড়ে বের হয়েছে, মসজিদের দরজার বাহিরে আইসেই মিথ্যা কথা বলা শুরু করে দেয়, করে না? তাহলে কোরআন যে বলছে নিশ্চয় নিশ্চয় সালাত মানুষকে মন্দ কর্ম থেকে বিরত রাখে, মিথ্যা বলাটা কি ভালো কাজ? তাহলে এটা বিরত রাখলো না কেন? লালমিয়া বয়াতি নামে একজন লোক, তিনি একটা গান গেয়েছিলেন, গানের ভাষায় বলছিলেন, ওরে যেই নমাজের ক্ষমতা নাই সেই নমাজ কেউ পড়ে না রে, নামাজে নামাজিকে সরল পথে আনতে পারে। যদি প্রকৃত সালাত সম্পর্কে অবহিত হন তাহলে অবশ্য অবশ্যই আপনাকে সরল পথে, সহজ পথে নিয়ে আসবে সালাত। আর যদি প্রকৃত জায়গায় না আসতে পারেন, প্রকৃত সালাত সম্পর্কে অবহিত না হতে পারেন, তাহলে আনুষ্ঠানিক সালাত আপনি 500 বছর লাগাইয়াও যদি পড়েন কোনো কাজে আসবে না। এই প্রতি উত্তরে আরেকটা শব্দ আছে, এই 9 লাখ বছর এবাদতে মকরমে লানতি পায়, আদম সেজদা না করিয়া তার নামাজ বিফলে যায়। 9 লক্ষ বছর এবাদত বন্দিগিতে লিপ্ত, কিন্তু একটা জায়গায় দুর্বলতা দেখা দেওয়ার কারণে 9 লাখ বছরের সমস্ত এবাদত বন্দিগি বরবাদ হয়ে গেছে। এটা কি কারো বানানো কথা? না, কোরআনের কথা, সূরাতুল বাকারা গরুর সূরাটার ভিতরে আছে। ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লি আদামা ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন।
অনেকে মনে হয় বিচলিত হয়েছেন, গরুর সূরা বলছি যে না, এই প্রথম যে সূরাতুল ফাতিহা, তারপরে যে সূরাটা 2 নম্বরে, ওই সূরাটার নাম হচ্ছে সূরাতুল বাকারা। এই বাকারুন শব্দের অর্থ হচ্ছে গাবি। বাকারুন শব্দের অর্থ কি? গাবি। ওই গাবির সূরাটার ভিতরে বলছেন আল্লাহ পাক, ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লি আদামা ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। এবার দেখেন আমার মহারাজ সাইজি খাজা বাবা ডাক্তার শামসুল আলম চিশতি সাহেব উনি বলছেন আমরা কাউকে খোঁচা মেরে কথা বলবো না, কারো যদি দূষণীয় হয় ওই ধরনের কথা বলবো না, কিন্তু যদি না বলি তাহলে এই সত্য এবং মিথ্যার যে কম্পেয়ারটা এটা আমরা কিভাবে করব। আজকে দেখেন আমরা এখানে যারা আছি, আমাদের বাহিরে যারা আছে, পাগড়ি, টুপি, জুব্বা, পাঞ্জাবি, আলখিল্লা সব কিছু আছে, ওরা আমাদেরকে এই কি জানি বলে মাজার পূজারি, তারপরে শিরিক, শিরিক বেদাতি এরকম বলে না? এই শিরিক কেন বলে? আমরা মহাগুরু লালন সাইজির দরবারে গিয়ে অবনত মস্তকে সেজদায় লুটিয়ে পড়ি, এই জন্য আমাদেরকে বলে শিরিক। যারা শিরিক করে তারা কি? মুশরিক। যারা শিরিক করে তাদেরকে কি বলা হয়? মুশরিক। তো আমার প্রশ্ন জগতের সমস্ত আলেম ওলামাদের কাছে, আমরা সেজদা করার কারণে যদি আমরা শিরিককারী হই, আমরা মুশরিক হই, তাহলে আমরা যে কোরআনটা পাঠ করি, যে কোরআনকে অনুসরণ করি, যে কোরআনের পথে আমরা চলার চেষ্টা করি, যে কোরআনটা নিয়ে জগতের সমস্ত ওলামা একরামরা জোরালো ভূমিকা পালন করে, ওই আলেমদের কাছে আমার প্রশ্ন যে এই কোরআনের কথাগুলো কি আমি, আপনি, আমরা কেউ লিখেছি বা বলেছি? নিশ্চয়ই অন্য কেউ বলছে। তো যিনি কোরআনের এই কথাগুলো বলছেন তিনি তো আদেশ করছেন, ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লি আদম, সেজদা করো আদমকে। তো সেই আল্লাহ মুশরিক না? কেউ শিরিকের প্রধান আসামি কি সেই আল্লাহ হয় না যিনি সেজদার আদেশ দিচ্ছেন? হুকুমের আসামি কি এক নম্বরে কে হয়? যিনি হুকুম করেছেন তিনি হুকুমের আসামি হয় না? তো জগতের আলেমদের কাছে আমার প্রশ্ন এবং জিজ্ঞাসা, তারা যেন তাদের আল্লাহকে আগে শিরিক মুক্ত কইরা তারপরে আইসে আমাদেরকে মুশরিকের সার্টিফিকেট দেয়।
কারণ তারার আল্লাহ তো শিরিক মুক্ত না, তারার আল্লাহ হচ্ছে সবচাইতে বড় মুশরিক। কারণ তিনি সেজদার হুকুম দিয়েছেন, তিনি হচ্ছেন এক নম্বর হুকুমের আসামি। তারপরে না হয়তো ওনার কথাগুলোকে আমরা বলতে যাই বা প্রকাশ করতে যাই অথবা বাস্তবায়ন করতে যাই, তো আমরা তো সেটার বাস্তবায়নকারী না, বা আমরা কাউকে হুকুমও দিচ্ছি না, দিচ্ছি নাকি? আমরা কাউকে হুকুম দিচ্ছি না। যিনি হুকুম দিচ্ছেন তিনি হচ্ছেন এক নম্বরে হুকুমের আসামি, তিনি হচ্ছেন এক নম্বরে মুশরিক। তাও আবার কি বলছেন, যদি সেজদা না করো তাহলে কি হবে? ফাসাজাদু ইল্লা ইবলিস। ইবলিসের মধ্যেই সীমাবদ্ধ নয়, পরের বাক্যে বলছেন ওয়া কানা মিনাল কাফিরিন, ওই ছোট কাফের আওতাভুক্ত। বুঝছেন? কুফুরির আওতাভুক্ত। আর কুফুরির আওতাভুক্ত যারা, তারা হচ্ছে অন্ধকারে নিমজ্জিত, অজ্ঞানতার অন্ধকারে, অজ্ঞানতার অন্ধকারে নিমজ্জিত। অজ্ঞানতার অন্ধকারে যারা নিমজ্জিত তারাই হচ্ছে ছোট কাফ দ্বারা কাফের। আর যারা আলোর জগতে, জ্ঞানের জগতে উন্নীত, তারা হচ্ছে বড় কাফ দ্বারা কাফের। বড় কাফ দ্বারা, বড় কাফের গুণ যারা অর্জন করে তারাও কাফের হয়, আর ছোট কাফের গুণ যাদের মধ্যে বিদ্যমান থাকে তারাও কাফের। কিন্তু তারা হচ্ছে অজ্ঞানতার অন্ধকারাচ্ছন্নতার মধ্যে নিমজ্জিত কাফের। আর বড় কাফ দ্বারা যারা কাফের হয় তারা হচ্ছে আল্লাহর কুদরতি মহাশক্তির অধিকারী কাফের।